হ্যালো এভরিওয়ান, আমি দিয়া। আজকে সতেরোই ডিসেম্বর। আমার কাছে আজকে খুব একটা চাপের দিন, কারণ আজকে আমি দুটো ব্রাইড একসাথে বুকিং নিয়েছি। আমি একটা ব্রাইডের সাথে চার পাঁচটা পার্টি মেকআপ নিয়েছি, কিন্তু কখনো আমি দুটো ব্রাইডাল একসাথে নিইনি।
টাটা, হ্যাঁ।
তবুও আমি নিয়ে নিয়েছি, কারণ যেহেতু দুটো রিসেপশন ব্রাইড ছিল, তো সেজন্য। তো আমার ফার্স্ট ব্রাইডের লোকেশনে আমি পৌঁছে গেছি ঠিক টাইম মতো, কিন্তু ব্রাইড এখনও রেডি হয়নি, এখনও তাদের ভাত কাপড়ের অনুষ্ঠান চলছে। তো আমি আমার জিনিসপত্রগুলো বের করে সেট করে নিচ্ছিলাম। তো ব্রাইডের আসতে লেট হচ্ছিলো, লেট মানে অনেকটাই লেট করেছিল ব্রাইড। আমার কাছে বসার কথা ছিল তিনটেতে, এসেছে প্রায় চারটে নাগাদ। তো এক ঘন্টা লেটে ব্রাইড এসে বসেছে। তার মধ্যে ব্রাইডের প্রচুর ছিল প্যানিক, আমার স্কিনে এই আছে ওই আছে, এটা লাগানো যাবে না, ওটা লাগানো যাবে না, এনা তেনা। তো যদি প্যানিক না করে ব্রাইড আমার কাছে বসে যেত সাজতে, হয়তো লুকসটা আরও সুন্দর হতো। বাট কিছু করার নেই, ব্রাইডের ইচ্ছা মতোই তাকে তার মেকওভারটা দিতে হবে। এটাই এটাই সব মেকআপ আর্টিস্টদের করণীয়। তো এটা ওর ফাইনাল লুক ছিল। তো তোমরা জানিও ফার্স্ট ব্রাইডের লুকটা কেমন ছিল। ওর ইচ্ছা মতোই করেছি সব কিছু। তারপর আমার সেকেন্ড ব্রাইডের কাছে আমি এক ঘন্টা লেটে পৌঁছেছি ঠিকই। আমি প্রচণ্ড টেনশনে পড়ে গিয়েছিলাম, রীতিমতো রাস্তায় কেঁদেও ফেলেছি, এত লেট হয়েছে যেত। কিন্তু আমার ব্রাইড একদম কুল ছিল, তো সেজন্যই হয়তো আমি টাইম মতো ওকে সাজিয়ে উঠতে পেরেছিলাম। ওকে তো তোমরা চেনো, সুস্মিতা। ওর বিয়ের দিন আমি ওকে সাজিয়েছিলাম। শুধু বিয়ে নয়, ওর রেজিস্ট্রি, ওর আইবুড়ো ভাতেও ওকে আমি সাজিয়েছি। তো সেজন্য ওর সাথে আমার খুব ভালো রিলেশন হয়ে গিয়েছিল। তো সেজন্য ও একদম কুল ছিল। ও বলেছিল, দিদি তুমি একদম টেনশন করো না, চাপ নিও না, তুমি তোমার মতো করে আমাকে সাজিয়ে দাও। তো সেজন্যই খুব তাড়াতাড়ি করে ছটা থেকে মোটামুটি সাড়ে সাতটার মধ্যে ওকে আমি ছেড়ে দিয়েছি। ওর বাড়ির লোক, ওর হাজব্যান্ড খুব ভালো ছিল, আমাকে একদম কোনো কথা শোনায়নি আমার লেট হওয়ার কারণে। যদিও লেটটা আমার কারণে হয়নি সেটাও জানে। তো সেজন্যই এটা ছিল ওর ফাইনাল লুক। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছিল রিসেপশনের লুকটা। ও একটা খুব সুন্দর রিভিউ দিয়েছে, আমার প্রোফাইলে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর আমার মেকওভার যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে বুক করতে পারো, উপরে দেওয়া নাম্বারে কল আর হোয়াটসঅ্যাপ করে নিও। আজকে ব্রাইডের সাথে গ্রুমেরও মেকওভারটা আমি করেছি, কেমন হয়েছে তোমরা জানিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।